বৃহস্পতিবার সকালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন দুই যুবক। মৃতরা হলেন সঞ্জয় মার্ডি, বয়স 26, বাড়ি শিমুলঝুরি এবং নগেন কিস্কু, বয়স 23, বাড়ি কাঁঠালবনপুর। সম্পর্কে দুজন ভাইরা ভাই হন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মাত্র 4-5 দিন আগে নতুন মোটরবাইক কিনেছিলেন তারা। সকালে জাজইল অঞ্চলের হরিনাথপুর এলাকায় শ্বশুরবাড়ি গিয়েছিলেন। সেখানে শ্বশুরবাড়ি এলাকায় ডোবা থেকে মাছ ধরে বুলবুলচণ্ডী বাজারে বিক্রি করেন। ফেরার পথে কাতলাপুকুর খাড়ির কাছে স্টানিং কাটতে গিয়ে বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে একটি গাছে সজোরে ধাক্কা লাগে। এরপর রাস্তার ধারে থাকা নয়াঞ্জলিতে দুজনাই ছিটকে পড়েন। স্থানীয়রা তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিক অনুমান পুলিশের, গাছে ধাক্কা লেগেই দুই যুবকের মৃত্যু হয়েছে। ঘটনায় গভীর শোকের ছায়া নেমে এসেছে দুই পরিবারে ও গোটা এলাকায়।
আরে কি রে আরে বাবা, কি করলাম বাবা রে, আরে বাবা রে, কি করলাম বাবা রে। এখানে কাঁদছে ওই আর আমি দুই যা হলাম।
মোটর সাইকেল কার? কে কিনেছে মোটর সাইকেল?
মোটর সাইকেল আমার বিটির নামে কিনেছে আমার সঞ্জয়।
সঞ্জয় কিনেছে মোটর সাইকেল। কবে কিনেছে? কালী পূজাতে?
এটা কয়দিনে কিনেছে সেটা বলতে পারছি না তো। এই তো কয়দিনে কিনে আর বলছে যা জামাই আর তো দিয়ে আসো ধাই আমায়।
কখন?
কটার দিকে এসেছিল সকালে?
পুরনাথপুর থেকে, পুরনাথপুর।
বুলবুলি এসেছিল কি করতে?
হ্যাঁ, মাছ বিক্রি করতে, কতটা মাছ ছিল।
মাছ
বাড়ির মাছ?
হ্যাঁ, বাড়িতে মারেছে।
কেন মাছের ব্যবসা করে নাকি?
না, বাড়ির ওই কান্দর থেকে নিয়ে এনেছিল মারে আর জড়ো করেছিল।
বাড়িরই
তা বলছে মেলায় মাছ আছে, তাহলে আরতে দিয়ে আসো। এরকম ব্যবস্থা না, ব্যবস্থা করতো না।
বিক্রি করে বাড়ি যাচ্ছিল।
হ্যাঁ, কে জানি কখন হয়েছে, আসবার সময় না ঘুরবার সময় সেটা জানি না আমরা।
তোমরা কখন জানতে পারলা?
আমরা তো একটু আগে জানলাম, সে জানা মতো চলে আসলাম, আমরা জানেনি আগে থেকে।
হ্যাঁ। তোমার নাম কি?
আমার নাম হলো সোহাগিনী মার্ডি,
আর জামাইয়ের নাম কি? জামাইয়েরটার নাম?
জামাইয়ের নাম সঞ্জয় মার্ডি।
আর ওই সারুর কি বললা ওর নাম?
লগেন কি কিছু না কি আছে সেটা বলতে পারছি না।
ওর বাড়ি কোথায়? তোমার জামাইয়ের বাড়ি বানপুর।
বানপুর। ওর বাড়ি বানপুর।
আচ্ছা,
এখানে বানপুর, আর আমাদের বাড়ি রঘুনাথপুর, আমার জামাইয়ের বাড়ি এখানে।
তো তোমাদের বাড়ি থেকে গেছিলো না ওর নিজের বাড়ি থেকে গেছিলো?
ওনাদের বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, ওটাই।
আমার এখানে দোকান কাতলাপুর খাড়িতে দোকানদারি করছিলাম, যে একটা শব্দ পেলাম, দৌড়িয়ে গিয়ে দেখলাম বাইক পড়ে আছে আর দুটো লোক পড়ে আছে। ভিলেজ পুলিশকে ফোন করলাম, পুলিশ আসলো, এসে ওদেরকে উঠিয়ে হুগলি হসপিটালে পাঠালো। বাইকটা নিয়ে গেল থানাতে।
এটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এরা বুলবুলি দিক থেকে জাজলের দিকে যাচ্ছিল।
কি জন্য?
মাছ বিক্রি করতে গেছিলো শুনলাম।
কিসে ছিল এরা?
বাইকে ছিল।
কোথায় ধাক্কা মেরেছে?
গাছে।
দুজনে মারা গেছে?
দুজনেই মারা গেছে পরে শুনলাম।
কটার সময় হয়েছে?
8টা সাড়ে 8টার দিকে।
কোথায় এটা হয়েছে?
এই সামনে কাতলাপুর খাড়ি।
কোন অঞ্চল পড়ে?
এটা ধুমপুর অঞ্চল।
যারা মারা গেছে তাদের বাড়ি কোথায়?
একজনের বাড়ি শিমুলঝুড়ি।
কোন অঞ্চল?
এটা হরিপুর, হরিপুর মনে হয়।
আরেকজনের?
একজনের কোটালপুর।
কোন অঞ্চল ওটা?
জাজল অঞ্চল।
আপনার নাম?
শম্ভু বাবু।
আপনি এখানে দোকানদারি করেন?
দোকানদারি।